Ram Narayan Ram. Pal Family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, আজ আমি কলকাতায় আছি। আজকের ব্লগটি খুবই জমজমাটি হতে চলেছে, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরের বেশ কিছু কাজ ছিল, সেগুলো সেরে নিয়েছিলাম। তারপর রাতে যে কম্বলটা ভিজিয়ে রেখেছিলাম সেই কম্বলটা এখন কেচে নিচ্ছি। কম্বলটা কেচে ধুয়ে জল ঝরাতে রেখে সকালের চা খাওয়া হবে। চা খাওয়া এখনও হয়নি, আর ঘুম থেকে সকলে এখনও ওঠেনি। না উঠেছে, আপনাদের দাদাভাই উঠেছে, উঠে ও ফ্রেশ হয়ে চা করতে শুরু করেছে। আমাকে বলছিল চা খেয়ে কম্বল কাচতে, তবে আমি সেটা আর শুনলাম না। চা খাওয়ার পর কম্বল কাচতে ভালো লাগবে না, আগেই কম্বলটা কেচে নিলাম। যদিও এখন বর্ষাকাল, তবুও কম্বল কেচে নিলাম। এই সপ্তাহে মোটামুটি 3টে কম্বল আমার কাচা হয়ে গেল, আর একটা বাকি আছে। আর একটা ছোটো কম্বলও কেচেছি, মোটামুটি 4টে কম্বলই কাচা হয়ে গেল। যেহেতু কলকাতায় দু একদিন ছুটি নিয়ে ছিলাম, তাই কম্বলগুলো বেশিরভাগই কাচা হয়ে গেল। বর্ষাকাল হলেও কম্বল কেচে নিলাম, কারণ সামনেই তো আবার শীত আসছে, আর পুজোর ছুটিতে তো ছেলে মেয়েরা বাড়িতে চলে যাবে, এখানে যেহেতু থাকবে না কম্বল কাচা যাবে না, শীতের সময় আবার কম্বলগুলো লাগবে, এখন কেচে নিই। আর গরমের ছুটিতে তো বাড়িতে নিয়ে গেছিলাম, এখানে আমি ছিলাম না, যার কারণে কাচা হয়নি। আর যখন শীতের শেষের দিক হয়েছিল তখন আবার ওদের এক্সাম ছিল, যার কারণে আমি সময় করে উঠতে পারিনি বলে কাচা হয়নি। বর্ষা পড়েছে তাই কি হয়েছে, বর্ষার সময়ই কেচে নিলাম। তবে অনেকে বলেন যে বর্ষার সময় কম্বল কাচলে আর কি গন্ধ হতে পারে, শোকাবে না, এমন কোনো ঝামেলা নেই, গন্ধ হয় না, আবার কম্বল শুকিয়েও যায়। শুধু একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করতে হবে, জলটা ঝরিয়ে নিতে হবে। যখন রোদটা উঠবে, বৃষ্টিটা হবে না, তারপর দড়িতে ঘরের মধ্যে ঝুলিয়ে রাখলেই শুকিয়ে যায়। সেভাবেই আমি কম্বল কেচে নিলাম। আর কম্বলটা কাচার পর চা খাওয়া হয়ে গেছে। এখন আগের দিনের যে ভেজা জামা কাপড়গুলো দড়িতে বাইরে ছিল, ব্যালকনিতে তো না, জানালায় মেলি আমি, ফ্ল্যাটে ব্যালকনি নেই, জানালায় মেলি, সেখান থেকে তুলে ঘরের মধ্যে দড়িতে দিয়ে দিলাম। আর জানালাতে একেবারে টুপটুপে ভেজা জামা কাপড়গুলো মেলে দেবো। জামা কাপড় খুবই অল্প কেচেছি, কম্বলটাই আজকে মেন কাচা হয়েছে। তাহলে পরে কি হবে, ফ্যানের হাওয়ায় এই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, আর কোনো বর্ষার জামা কাপড়ের যে একটা গন্ধ থাকে সে গন্ধটাও হবে না ফ্যানের তলায় শুকালে পারে। কিছু করার নেই, এভাবেই শুকিয়ে নিতে হয়। না, এগুলো আগের দিনের জামা কাপড় ছিল না, হ্যাঁ আগের দিন রাত্রিবেলায় কলকাতায় ফিরেছিলাম, সেই দিনের জামা কাপড়। এই যে এখন দেখুন, একটা প্যান্টই জানলাতে রেখেছি, আর আকাশে প্রচণ্ড মেঘ ঘনিয়ে এসেছে, বৃষ্টি হবে বলেই জামা কাপড়গুলো তুলে ঘরের মধ্যে মেলে নিলাম।
আমার মেয়ে সকালবেলায় কলেজে গেছিলো, মর্নিং কলেজ তো ওর, যার কারণে সকালেই ওকে কলেজ যেতে হয়। ও ফিরে এসেছে, তাই একটু লেবু জল করে দিচ্ছি। ফ্রিজের ভেতরে জমানো বরফ ছিল, বরফের দু এক টুকরো দিয়ে লেবু জল করে দিলাম, কারণ মিশ্রিটা ভিজিয়েছিলাম মগের ভেতরে, তখন তো আর ঠান্ডা জল দেওয়া হয়নি, তাই বরফের টুকরো দিয়ে দিলাম। আর বরফের ট্রেতে একটু জল ঢেলে রাখলাম, পরবর্তীতে বরফটা জমে গেলে আবার কাজে লাগবে। বর্ষাকালে কিন্তু এরকমই হয়, যখন বৃষ্টি হয় তখন ঝরঝর করে বৃষ্টি হয়, আবার যেই রোদ ওঠে চূড়ান্ত রোদ পড়ে, মানে প্রচণ্ড গরম পড়ে। ও কলেজ থেকে ফিরেছে, এত গরম লেগেছে, মানে ও একেবারে বিধ্বস্ত হয়ে গেছে। তাই একটু লেবু জল করে দিয়ে আমাদের সকালের খাবারের জোগাড়টা করে নিলাম। সকালে তো আমি বলছি, প্রায় প্রতিদিনই ভিডিওতে দেখাচ্ছি, আমরা চিড়ে দই, আম, কলা, আমের সময় আম, ঘরে আম থাকলে আম দিয়ে খাওয়া হয়, আজ আম নেই তাই কলা দিয়ে খাওয়া হচ্ছে। আমরা একটু চিনি লবণ খাই, আপনাদের দাদা ভাই চিনি লবণ কিছুই খায় না, এটা টক দই দিয়ে চিড়েটা মেখে আমরা খাচ্ছি। আর এদিকে আকাশে এত মেঘ হয়েছে, ছাদের উপরে কম্বলটা দেওয়া ছিল জল ঝরাতে, মানে শোকানোর জন্য, ছেলে মেয়েকে বললাম তুলে নিয়ে আয়। দেখুন ঝুরঝুর করে বৃষ্টি পড়তেও শুরু হয়ে গেছে, কম্বল ওরা তুলে এনে ঘরের মধ্যে ঝুড়িতে রেখে দিল। খাওয়া দাওয়া সেরে নিয়ে কম্বলটা ভাবছি আর ছাদে দেবো না, জল মোটামুটি ঝরে গেছে, ঘরের ভেতরেই দড়িতে দিয়ে দেবো। খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন সবজির ঝুড়ি, মানে সবজির বাস্কেট বার করলাম। কালকে রাত্রিবেলায় ফেরার সময় অনেক সবজি কিনে এনেছি, এক সপ্তাহে মোটামুটি যা সবজি লাগবে সমস্ত কিছুই আনা হয়েছে। এখন সবজির প্যাকেট থেকে সবজিগুলো বার করছি। আর লঙ্কার কি দাম হয়েছে, 250 লঙ্কাতে নিল 30 টাকা, তবুও তো আমি কম দামে পেয়েছি। আমাদের গ্রামে 150 লঙ্কাতে মোটামুটি 20 টাকা নিচ্ছে, 20 টাকা কি 25 টাকা নিচ্ছে, এত দাম হয়েছে। যাই হোক, যাই দাম লাগুক, বর্ষাকালে লঙ্কার দাম বাড়ে প্রতি বছর, এবারও বেড়েছে, কিনতে হবে, কিনে আনা হয়েছে। আর সবজিগুলো বার করে নিচ্ছি, কি রান্না বান্না হবে সেই অ্যারেঞ্জমেন্ট করব বলে। অনেক কিছু নেওয়া হয়েছে, গাজর, বিনস, ক্যাপসিকাম, ফল যেমন কলা, মুসম্বি লেবু, বাঁধাকপি, বহু কিছুই সবজি নেওয়া হয়েছে। মানে বর্ষাকালের যে সবজিগুলো পাওয়া যায় মোটামুটি সব সবজি নেওয়া হয়েছে, ভেন্ডি নেওয়া হয়েছে। আর এদিকে দেখুন সবজি বার করতে করতেই একদম প্রচণ্ড জোরে বৃষ্টি এসে গেছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। বর্ষাকাল তো এরকমই হবে, এই কখনো ঝুরঝুর করে ফিরফির করে পড়বে, আবার জোরে জোরে বৃষ্টি আসবে, আবার রোদ উঠবে, সেটাই হচ্ছে। দেখুন কি জোরে বৃষ্টি হচ্ছে। আর সবজিগুলো ঝুড়িতে ঢেলে নিয়ে সবজি কাটবো, তবে তার আগে লঙ্কাগুলো ছড়িয়ে দিয়েছি। লঙ্কার গায়ে জল লেগে থাকলে এক্সট্রা যে লঙ্কাগুলো থাকবে পচে যেতে পারে, তাই জলটা শুকিয়ে নিয়ে কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এইটা হচ্ছে আলু বোকরা। আলু বোকরার আজকে চাটনি বানাবো, এর আগের সপ্তাহে এনেছিলাম, বানানো হয়নি।
আজ তো খুব বৃষ্টি হচ্ছে মা, তাহলে কি খিচুড়ি করবে?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি করবো,
খিচুড়ির সঙ্গে আর কি করবে?
আলুর দম, পাঁপড় ভাজা, চাটনি।
আলু বোখরার চাটনি বানাবো ভাবছি।
আলু বোখরার চাটনি বানাবে, ভালো হবে তাহলে। আলু বোখরা আগের একদিন কিনে এনেছিলে বলো গড়িয়াহাট থেকে?
হ্যাঁ, আলু বোখরা কিনেছিলাম সেদিন, শুধু খেয়ে রেখেছি।
আজ তো খুব বৃষ্টি হচ্ছে, কালকেও খুব বৃষ্টি হয়েছিল, কাল যখন কলেজে গিয়েছিলাম। কি বৃষ্টি, কি বৃষ্টি!
তাই
হ্যাঁ, ভীষণ বৃষ্টি।
আজ নিরামিষ, ডিম ভাজা বা ইলিশ মাছ ভাজা করা যাবে না। আরে কম্বলটা মেলে দিলাম, কেচেছিলাম।
হ্যাঁ, আমরা দুপুরে নিয়ে গিয়ে দিয়েছিলাম, তখন খুব বৃষ্টি হচ্ছিল, তাই আর কি নিয়ে আসতে হলো আবার। প্রথমে তো কোনো ঠিক থাকছে না, যখন তখন বৃষ্টি হচ্ছে, যখন তখন রোদ উঠে পড়ছে।
যাই হোক, বৃষ্টি বৃষ্টির মধ্যে হতে থাকুক, বর্ষাকালে বৃষ্টি তো হবেই, এটা কমন ব্যাপার। আর আমরা আমাদের কাজকর্মগুলো করে নিই। কম্বলটা ঘরের মধ্যে মেলে দিয়ে ছেলের এই জামাটা ইস্ত্রি করে রাখছি। ও কলেজ যাই, জামাটা কেচে রেখেছিলাম আগের দিন রাত্রিবেলায়। যখন কলকাতায় ফিরলাম 8:30 9টার দিকে, তখন ফিরে নিজে ফ্রেশ হওয়ার সময় বেশ কিছু জামা কাপড় কেচে রেখেছিলাম। রাত্রিতে জানালার মেলা ছিল, শুকিয়ে গেছে, তাই ইস্ত্রিটা করে রাখলাম। তারপর যাব রান্না করতে। ওহো, ভুল বলে ফেলেছিলাম, বলেছিলাম রান্না করতে যাব। রান্না কি করব, সবজি তো কাটা হয়নি, এখন বসেছি সবজি কাটতে। হ্যাঁ, যাই হোক, আজকে তো ওই যে খিচুড়ি হবে, খিচুড়ির জন্য গাজর কেটে নিচ্ছি আর একটু আলু দেবো, এই দিয়েই ভেজ খিচুড়ি বানাবো। আজ তো শনিবার, নিরামিষ খিচুড়ি হবে, কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না। তবে মুসুর ডালটা ব্যবহার করেছি, কারণ মুগ ডালের খিচুড়ি খেলে আমাদের মানে সবার খুব একটা ভালো লাগে খেতে, সহ্য হয় না, গ্যাস হয়, যার কারণে এর আগের সপ্তাহে মুগ ডালের করলেও আজকে মুসুর ডালের খিচুড়ি করছি আর আলু বোখরার চাটনি বানাচ্ছি। আলু বোখরার চাটনি আজকে আমরা প্রথম দিন খাচ্ছি, মানে প্রথম দিনই বানাচ্ছি, খাবো এরপরে, রান্না হয়ে গেছে। আর আলুটা ওদিকে সেদ্ধ করতে দিয়েছি, দম করব। তবে আলু বোখরা চাটনির ভেতরে আমি একটু টমেটো দিয়েছিলাম, টমেটো দিয়ে করেছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। খাওয়ার পরে ভয়েস ওভার দিচ্ছি তো, হ্যাঁ, খেতে খুব ভালো লেগেছিলো। আমি প্রথম দিন খাচ্ছি, মানে আমরা সবাই, যার কারণে খুব এক্সাইটেড ছিলাম কেমন হবে চাটনিটা খেতে, কেমন হবে, খুব ভালো হয়েছিল। আপনারা কারা কারা খেয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে আর কি। নর্মাল ওই আমের চাটনি যেভাবে রান্না করা হয় সেভাবেই রান্নাটা করেছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। সঙ্গে রেখেছিলাম একটু পাঁপড় ভাজা। আজকে আর ভেঙে পাঁপড় ভাজিনি, গোটা গোটা পাঁপড়ই ভেজেছিলাম মেয়ের আবদারে। মেয়ে বলেছিল মা আজকে গোটা পাঁপড় ভাজবে, আমি ঠিক আছে, ফ্রাইং প্যানে তেল গরম করে গোটা পাঁপড় ভেজে নেবো। ফ্রাইং প্যানে গোটা পাঁপড় ভাজাটা বেশ ভালো হয়, যার কারণে গোটা পাঁপড় এভাবে ভেজে নিলাম। তবে তেলটা বেশি লাগে, এই এক্সট্রা তেলটা কি করব সেটাই ভাবছি।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান সেরে এখন চলে এসেছি খাবার বাড়তে। তবে তার আগে কী কী রান্না করেছি দেখাচ্ছি। এই যে পাঁপড় ভাজা, আলু বকরার চাটনি, আর হয়েছে আলুর দম আর ভেজ খিচুড়ি। চলুন তাহলে খাওয়া দাওয়ার পর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন দুপুরবেলা গড়িয়ে বিকেল হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নেব, আর আমরা এখন লুডো খেলবো। ছেলে মেয়ে আমরা সবাই মিলে লুডো খেলবো। আর এই যে আমার কম্বল কেচেছিলাম সেটা ঘরের ভেতরে মেলে দিয়েছি, কারণ হচ্ছে যে বৃষ্টি এসেছিল, তারপর বৃষ্টি ছেড়ে গেছিলো যদিও, তবুও ঝিরঝির করে মাঝে মাঝে বৃষ্টি আসছিল বলে কম্বলটা আর রোদে দিইনি, ঘরেই মেলে রেখেছি, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। তাহলে চলুন আমরা এখন লুডো খেলবো, দেখতে থাকুন। এখন আর আগেকার দিনের মতন সেই লুডো কিনে এনে খেলার কোনো সিস্টেম নেই। এখন আমরা ফোনে বা ট্যাবেই লুডো খেলে থাকি। সেই মতো লুডো খেলা শুরু হয়েছে, আর সবাই মিলে খেলি তো বেশ আনন্দ হয়। কে কোন গুটি নেবে তাই নিয়ে মানে ট্যাবটাকে ঘুরিয়ে ফিরিয়ে নিজের দিকে নেওয়ার চেষ্টা করছে সবাই। সবাই বলতে ছেলে আর মেয়ে ওটাই বেশি করে, ওদের পছন্দ মতো ওরা ঘর নিয়ে নেয়, তারপর আমরা যেগুলো থাকে সেইগুলো নিয়ে খেলা করি। যাই হোক, দুপুরে লুডো খেলা হয়ে যাওয়ার পর আমি আবার সন্ধ্যাবেলায় সন্ধ্যার কাজকর্ম সেরে নিয়েছি। আর এই সবজিগুলো কেটে কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে রেখে দেবো, যাতে পরের দিন তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করা যায়। সমস্ত সবজি প্রায় কাটা হয়ে গেছে। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।